আসসালামু আলাইকুম। এই দুনিয়াতে বেঁচে থাকাটা বড়ই কঠিন। সহায় সম্বলহীন হলে তো আর কোনো কথাই নেই। তখন অনেক ঝড়ঝাপটাই উপর দিয়ে যায়। এখনকার যুগের মানুষ ন্যায় নৈতিকতা ভুলে গেছে। মানুষের সাথে অন্যায় করার আগে একটু ভেবেচিন্তে করে না। কিছু অংশক মানুষ তো সারাক্ষণ চিন্তায় থাকে কিভাবে একজনকে ঠকানো যায়, অন্যজনকে ঠকানোর চিন্তাই বেশি করে। মানুষ বলতেই ভুল, ভুল মানুষ করতেই পারে, কিন্তু ভুলের মধ্যেও ব্যবধান আছে। এমন কিছু ভুল আছে যে মানুষকে সারা জীবনের জন্য ধ্বংস করে ফেলে। কিছু ভুল মানুষ সারা জীবন শুধরাতে পারে না। মানুষের জীবনে এমন কিছু ভুল হয় যা সারা জীবন গ্লানি টানতে হয়। একজন মানুষ কখনোই সব দিক থেকে পারফেক্ট হয় না, কিছু না কিছু ত্রুটি আছে সবার মধ্যে। মানুষের সাথে ভালো আচরণ করা উচিত, কারণ বিপদ কখনো সারা জীবনের জন্য থাকে না। এই কথাবার্তা, আচার আচরণগুলাই সারা জীবন থাকবে। মানুষ মরে গিয়েও তার স্মৃতি রয়ে যায় সারা জীবনের জন্য। তার আচার আচরণগুলাই পৃথিবীতে বেঁচে থাকে। সে হয়তো কখনো দেখবে না, শুনবে না, কিন্তু তার ভালো কাজগুলাই মানুষ মনে রাখবে। আজ হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। দেখতে দেখতে চলে এসেছে, পঁচিশ সাল শেষ হয়ে গেছে। এই ছাব্বিশ সালের নতুন দিনগুলো যেন আল্লাহ তাআলা ভালো কিছু রাখে, নতুন বছরে যেন ভালো কিছু হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আশাবাদী উনি পঁচিশ সালের তুলনায় হয়তো ভালো রাখবেন। পঁচিশ সালটা আমার জন্য অনেক কষ্টের গেছে। আর নতুন বছর আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতেছি যাতে নতুন বছরটা ভালো কাটে, ঝামেলা মুক্ত যাতে আল্লাহ তাআলা রাখে। একবেলা না খেয়ে থাকলেও ভালো, যদি একজন ব্যক্তি ঝামেলা মুক্ত থাকে। নুন ভাত খাইলেও আলহামদুলিল্লাহ, কখনোই মন খারাপ হবে না। মন খারাপ হয় কিছু অংশ আপনজনদের কাছ থেকে, যখন কথাবার্তার কষ্ট পাই। যাদেরকে বেশি আপন ভাবতাম তারাই বেশি কষ্ট দিতেছে, কল্পনাও করা যায় না এদের আচরণ এত হিংস্র। তাই ফ্রেশ মন মাইন্ডের হইলে আল্লাহ তাআলা কখনো ঠকান না। তিনি একদিক থেকে না হয় অন্য দিক থেকে সফলতা দিবে। আল্লাহর দয়ার কোনো শেষ নেই। আল্লাহ তাআলার উপর ভরসা রাখলে সবকিছুই সম্ভব। ইনশাআল্লাহ শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে।